হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের ব্রাইডাল গায়ে হলুদের কাতান শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন এবং প্রাইসটা জেনে নিতে পারবেন। আজকে শাড়ি স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 600 টাকা। খুব সুন্দর সুন্দর কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে অনলি মাত্র 600 টাকা। খুবই চমৎকার চমৎকার শাড়ি পাবেন আননামী শাড়ির পক্ষ থেকে, অনেক সুন্দর থাকবে শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু আপনার এ থেকে জেড পর্যন্ত শাড়িগুলো কাজ করা থাকবে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইজে। এটা কিন্তু দুই পাশে পাড়টা কিন্তু সবুজ থাকবে। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে দুই পাশে পাড়, সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত এই শাড়িটা কাজ করা। অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটা আছে জাম কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা হবে হলুদের সাথে লাল পাড়, শাড়িটা কিন্তু খুবই গর্জিয়াস, মাত্র 600 টাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 1000-1200 টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু হোলসেল প্রাইজে দিতেছি মাত্র 600 টাকা। এখানে কিন্তু 700 টাকা প্রাইজেরও শাড়ি আছে, 700 টাকা প্রাইজের কিন্তু শাড়ি আমরা দেখাবো। 600 আর 700 দুইটা প্রাইজের শাড়ি থাকবে। খুব সুন্দর শাড়িগুলো অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে মাত্র 600 টাকা আর 700 টাকা প্রাইস। 700 টাকাগুলো আমরা একটু পরেই দেখিয়ে দিব, আপনারা কিন্তু ডিজাইন খেয়াল রাখবেন। যেগুলো প্রাইস থাকবে 600 টাকা। এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটা আছে 600 টাকার ভিতরে হলুদে ম্যাজেন্ডা কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর চমৎকার। এখন দেখাবো 700 টাকা রেঞ্জে। 700 টাকার এই শাড়িগুলো কিন্তু খুবই চমৎকার। এগুলো কিন্তু কাপড় কিন্তু একটু আরেকটু ভালো মানের, ডিজাইনও কিন্তু অনেক সুন্দর, ডিজাইন অনেক সুন্দর। এটা আপনার জিনিসটা অনেক সুন্দর, আঁচলটা অনেক গর্জিয়াস হবে। হ্যাঁ খুলেন। এটা আছে হলুদের ম্যাজেন্ডা, এটা আছে হলুদের সবুজ। এই যে দেখেন একদম টসটসে সবুজ কালার। এগুলোর প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। এটা কিন্তু কাপড় একটু উনিশ বিশ আছে অবশ্যই, এই জন্য কিন্তু প্রাইসটা 100 টাকা বেশি। কাপড় কিন্তু দুইটাই ভালো, দুইটাই কিন্তু কাপড় খুবই ভালো মানের কাপড়। 1200-1400 টাকা কিন্তু এই শাড়িগুলো সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইসে সেল করতেছি মাত্র 700 টাকা। আগেরগুলো ছিল 600, এগুলো প্রাইস থাকবে 700। 700 টাকা কিন্তু আরো অনেক আছে। এই শাড়ি কিন্তু খুবই চমৎকার, হলুদের সাথে রেড, অনেক সুন্দর রাজকীয় একটা শাড়ি, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 700 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, ডিজাইন থাকবে। এটা আছে হলুদের সবুজ, অনেক চমৎকার, প্রাইস থাকবে 700 টাকা। এটা আছে ম্যাচিং, এই শাড়ি কিন্তু অনেক সুন্দর। যারা এক কালার খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন, মাত্র অফার প্রাইস 700 টাকা। এটা প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা। আপনারা কিন্তু ভালো করে খেয়াল করে দেখবেন, 600 টাকারগুলো কিন্তু আগে দেখানো হয়েছে, এখন বর্তমানেরগুলো প্রাইস থাকবে 700 করে। প্রত্যেকটা প্রাইসে 700 করে। এটা কিন্তু কাপড় ওইটার চাইতে আরেকটু ভালো মানের কাপড়, প্রাইস থাকবে মাত্র 700 টাকা। আর বেশ শাড়িটা একটু ধরেন, এই যে ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, অনেক সুন্দর শাড়ি। দুনো পাশে কিন্তু পাটটা সমান থাকবে। এই যে শাড়িটা অনেক সুন্দর, অফার প্রাইস থাকবে মাত্র ৭০০ টাকা। এই যে মিনাকারি শাড়ি, মিনাকারি শাড়ি, এই শাড়িটা খুব সুন্দর, প্রাইস থাকবে ৭০০ টাকা। এটা আছে হলুদে ম্যাজেন্ডা, খুবই চমৎকার এই শাড়িটা, অনেক সুন্দর। এটা আছে হলুদের রেড কালার, এই কালারটা কিন্তু খুবই জোস, প্রাইস থাকবে মাত্র ৭০০ টাকা। ঢাকার ভিতরে হলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিব। যে আরও দুইটা কিন্তু ডিজাইন রয়ে গেছে, অনেক ডিজাইন আমাদের কাছে। এই যে হলুদ লাল, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে ৭০০ টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, পাটটা কিন্তু অনেক জোস, প্রাইস থাকবে ৭০০ টাকা। এই লাস্ট একটা ডিজাইন দেখাবো, ছোট ফুলের সবুজ কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, অফার প্রাইস থাকবে মাত্র ৭০০ টাকা করে, অনেক সুন্দর। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি ৩২ নূর ম্যানশন দ্বিতীয় তলা। আমাদের আরেকটি শপ হলো ২৪ নূর ম্যানশন তৃতীয় তলা। এখানে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।